সংযুক্ত আরব আমিরাতের বিশাল বাংলাদেশি জনগোষ্ঠীর চাহিদা মাথায় রেখে দেশীয় পণ্য আমদানি করেন প্রবাসী ব্যবসায়ীরা। দেশটিতে নিয়মিত রপ্তানির তালিকায় রয়েছে পোশাক, ফলমূল, সবজির মতো নিত্য প্রয়োজনীয় পণ্য। এসব পণ্য ছোট বড় সুপার শপ ও বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোতে পাওয়া যায়। দেশটি থেকে রপ্তানির আয়ের বড় অংশ আসে এইসব পণ্য থেকেই। চলিত অর্থবছরে দেশটি থেকে সর্বোচ্চ রপ্তানির আয় এসেছে নিটওয়্যার, ওভেন গার্মেন্টস ও পাটজাত পণ্য থেকে। গেল বছর এগ্রো প্রোডাক্টও ছিল এই তালিকায়। পরিসংখ্যানে দেখা যায়, চলিত অর্থবছরে দেশটি থেকে আটচল্লিশ কোটি ডলারের রপ্তানির লক্ষ্যমাত্রা ধরা হলেও গত বছরের জুলাই থেকে চলিত অর্থবছরের মার্চ পর্যন্ত দেশটি থেকে রপ্তানির আয় এসেছে আটাইশ কোটি ইউএস ডলার। লক্ষ্যমাত্রা থেকে এখনও যা বিশ কোটি ডলার পিছিয়ে। দুবাই বাংলাদেশ কনস্যুলেটের কমার্শিয়াল কাউন্সিলর জানান, দুই হাজার বাইশ তেইশ অর্থবছর থেকে দেশটিতে হোম টেক্সটাইল পণ্যের রপ্তানি কমতে শুরু করে, যে কারণে ধারাবাহিকভাবে কমছে রপ্তানির আয়। চলিত বছরেও হোম টেক্সটাইল পণ্যের রপ্তানি নেমে এসেছে শূন্যের কোটায়। ব্যবসায়ীরা বলছেন, রপ্তানি বাড়াতে হলে বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিং ও ফ্রেইট ইট ফরওয়ার্ড চার্জ কমানোর বিকল্প নেই। পাশাপাশি ফল ও সবজির মতো পণ্যের আউটপুট প্যাকেজিং বিশ্বমানের করার দাবি তাদের। দেশের উৎপাদিত পণ্যের জন্য বাজার গবেষণা সহ আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সমন্বয় করা, রপ্তানির ঝুড়ি সম্প্রসারণ করতে ঔষধ, মিনিকেট চাল, মৌসুমি ফল ও সবজি, বায়োডিজেবল প্লাস্টিক পণ্য, পাট ও চামড়াজাত পণ্য অন্তর্ভুক্ত করতে বলছেন প্রবাসীরা। দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত বলছেন, গত বছর দেশের অস্থিতিশীলতায় রপ্তানি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও চলিত বছরের অবশিষ্ট সময়ে এই আয় ফিরতে পারে সমতায়। ব্যবসায়ীরা জানান, হোম টেক্সটাইল ও কৃষি পণ্যের ওপর জোর দেওয়ার পাশাপাশি এই খাতে আয় বাড়াতে হলে ঢাকা ও চট্টগ্রাম থেকে সপ্তাহে অন্তত দুটি সরকারি কার্গো ফ্লাইট নিশ্চিত করতে হবে। রপ্তানি নির্ভর প্রতিষ্ঠানগুলোকেও আরও বেশি করে এগিয়ে আসার দাবি তাদের।